বলতে সব জায়গায় সব কথা বলতেনি পরশ্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতেনি আর পুলিশকে সততার কথা বলতেনি যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতেনি ইচ্ছে আপনার করবে জীবটা উসফুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালাই ভাবতা মারছে ভাবতে নিশ্চয়ই বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ পড়ে আর দালালদের মৃগা ক্ষেত্র হয়ে উঠছে ভাবতে দিন ধরে পারে। কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুখে গিরিজ উঠতো না যে বেটার রাজনীতির সোনার কাঠের ছোঁয়ায় বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে চোখে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেয়েরা মহান বলে দাঁত বের করে হাসছে বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় করে সিঁদুর নিয় মুছে পরে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস সংখ্যার উপন্যাসে কাহিনীর সায়ার ব্লাউজের কথাই বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজ কোন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপাচ্ছেন আর টিভিতে মুরুঝাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্নাঘরের স্টাইলস বসাচ্ছে সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেঁসেছেন লাল বলবে এ বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপানাবির বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন প্যাচে করুন তখন বুঝবে বাড়িতে চোখ ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতেনি বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে সানি করলেই কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাফ বলে দিই যে বেটা জন্মায়নি আর যে জেবেটা টেসে গেছে এরা ছাড়া কোনো মেয়াই শুখে নেই আপনি না নেতা না অভিনেতা না না ঘাটের আপনার মশাই চুপ করে থাকায় স্ত্রী চুপ করে পড়ে থাকুন না আর কটা দিন মনে মনে গান করুন গান ওই মহাসিন্ধুর ওপার হতে কি সঙ্গী ভেসে আসে কি সঙ্গী ভেসে আসে